আজ আমরা দেখব বাংলাদেশের বৃহত্তম সুপারি বাজারগুলোর মধ্যে একটি বাগেরহাট জেলায় অবস্থিত বাধাল বাজার। বাগেরহাট শহর থেকে ১২ কিলোমিটার দক্ষিণে বাগেরহাট পিরোজপুর মহাসড়কের পাশেই বসে এই বাজার। প্রতি সপ্তাহের রবিবার ও বৃহস্পতিবার জমে ওঠে দক্ষিণ পশ্চিম বাংলাদেশের সবচেয়ে বড় এই সুপারির হাট। বাধাল বাজার দেশের বিভিন্ন জেলায় সুপারি সরবরাহের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে উঠেছে। বাগেরহাট জেলায় বাধাল ছাড়াও কচুয়া, বৈলপুর, মাজার মোড়, কালিকাবাড়ি, দৈবজ্ঞহাটি, পোলের হাট, সিএন্ডবি বাজার সহ বেশ কিছু হাটে সুপারি বিক্রি হয়। যেসব বাজারে সবথেকে বেশি সুপারি বিক্রি হয় তার মধ্যে কচুয়া উপজেলায় অবস্থিত বাধাল অন্যতম। বাধাল বাজারে হাটের দিনে কয়েক কোটি টাকার সুপারি বিক্রি হয়। ফজরের আজানের পর থেকেই শুরু হয় বিক্রেতাদের সুপারি নিয়ে আসা। তারপর এই বেচাকেনা চলতে থাকে বিকেল পর্যন্ত। ভ্যান, ইজি বাইক, মোটরসাইকেল এবং বাইসাইকেলে করে বিভিন্ন এলাকা থেকে বিক্রেতারা আসে বস্তা ভর্তি কাঁচা ও পাকা সুপারি নিয়ে। দিন বাড়ার সাথে সাথে বাড়তে থাকে ক্রেতা বিক্রেতাদের ভিড়। এই হাটে সুপারি বিক্রি হয় কুড়িতে। এক কুড়ি সমান ২৩১টি সুপারি। আকার ও মান ভেদে এক কুড়ি সুপারি ৩০০ থেকে ৬০০ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে এই বছর। হাটে ঢোকার সাথে সাথেই চোখে পড়ে সারি সারি বস্তা, ছোট বড় ঝুড়ি ভর্তি সুপারি আর বিক্রেতাদের কোলাহল ও দামাদামির শব্দ। কেউ সুপারির মান পরীক্ষা করছে, তো কেউ সুপারি বাছাই করছে, আবার কেউ দাম পরিশোধ করছে। প্রতি হাটেই কোটি টাকার বেচাকেনা হয় এই বাজারে। অনেকেই আসে দূর দূরান্ত থেকে, কেউ খুলনা, কেউ পিরোজপুর, আবার কেউ বরিশাল থেকে। ভালো দাম, ক্রেতার প্রাচুর্য আর নিয়মিত হাট, এই তিন কারণে বাধাল বাজারের সুনাম এখন চারদিকে ছড়িয়ে পড়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্ট করুন এবং আপনার মতামত জানান। আর গ্রামীণ জীবনের আরও গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।